কেন্দ্রে দোস্তি, রাজ্যে কুস্তি, এমনই পরিস্থিতির শিকার এবার বামগ্রেস। কিছুদিন যাবৎ লক্ষ্য করা যাচ্ছে যে বন্ধুত্বের মধ্যে ফাটল ধরছে সিপিএম কংগ্রেসের মধ্যে। বিশেষ করে রাজ্যের ঊনকোটি জেলার কৈলাসহর এবং কদমতলার ব্লক এলাকার একাধিক পঞ্চায়েতে সমর্থন প্রত্যাহার চলছে। প্রসঙ্গত উল্লেখ্য, সম্প্রতি কদমতলা রাজনগর গ্রাম পঞ্চায়েতের রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হয়েছে কদমতলা ব্লক রাজনীতিতে। এই প্রসঙ্গে সোমবার দুপুরে কদমতলা ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় রাজনগর কমিউনিটি হলে। কি জানাচ্ছেন এদিন সাংবাদিক সম্মেলনের মুখোমুখি হয়ে সংশ্লিষ্টরা, শোনাবো আপনাদের।
গতকালকে আপনারা নিশ্চয়ই অবগত আছেন, কদমতলা আরডি ব্লকের অন্তর্গত রাজনগর গ্রাম পঞ্চায়েতের রবিরানী দাস মহোদয়া, ওনার বিরুদ্ধে আমরা কংগ্রেস দলের চারজন পঞ্চায়েত নির্বাচিত সদস্য যে অনাস্থা প্রস্তাব এনেছিলাম, তার মূলত বিষয় হলো পঞ্চায়েতের দুর্নীতি নিয়ে আমরা অনেকবার সিপিএমের নেতৃত্বের সাথে কথাবার্তা বলেছিলাম, কিন্তু আমরা সেই দুর্নীতিকে কন্ট্রোল করতে না পেরে আমরা ওই পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে অনাস্থা এনেছিলাম। তো বিষয় মূলত বিষয় হচ্ছে আমাদের সিপিএম দলের যে প্রধান ছিলেন এবং আমাদের এই রাজনগর এবং কুর্তির পঞ্চায়েত সমিতির মেম্বার সদস্য জহরুল হক সাহেব, ওই উনি উনার নেতৃত্বে আমাদের প্রধান যেসব কাজ উন্নয়নমূলক কাজ করেছিলেন, সেই কাজের পরিপ্রেক্ষিতে আমাদের মনের মানে অনেক ক্ষুণ্ণ এবং আঘাত লেগেছে, যার জন্য আমরা অনাস্থা প্রস্তাব এনেছিলাম। বিষয় হচ্ছে আমাদের পঞ্চায়েতের অধীনে চার
আপনারা শুনলেন, তাদের মূলত দাবি করেন যে পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজ গত কয়েক মাস ধরে অচল অবস্থায় ছিল এবং দুর্নীতির কারণে দলের কর্মীরা সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে bjp র সঙ্গে সমন্বয়ে বোর্ড পরিচালনার সিদ্ধান্ত নেন। অবশেষে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে কদমতলা ব্লক কংগ্রেসের নেতৃত্ব আহ্বান জানান, রাজনগর পঞ্চায়েতকে ঘিরে রাজনৈতিক কাদা ছোড়াছড়ি বন্ধ করে উন্নয়নের স্বার্থে সকল দলকে একসঙ্গে কাজ করা উচিত, এভাবে মিথ্যার আশ্রয় নিয়ে নয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।